যদি তোমার মনে হয় তুমি সব হারিয়ে ফেলেছ, তাহলে মনে রেখো গাছেরাও তাদের পাতা হারায় প্রতি বছর, তবুও দাঁড়িয়ে থাকে। সফলতার জন্য 6টি জিনিস আবশ্যক। 1 নম্বর কঠোর পরিশ্রম, 2 নম্বর ত্যাগ, 3 নম্বর ধৈর্য, 4 নম্বর সংগ্রাম, 5 নম্বর হচ্ছে বিশ্বাস, 6 নম্বর হচ্ছে উৎসাহ। নতুন দিনে নতুন নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ছোট্ট একটা গ্রাম কোচবিহার জেলা থেকে বলছি, এমনকি দিনহাটা থেকে বলছি। কিছু ছোট ছোট অভ্যাস রপ্ত করতে পারলে রান্নাঘর সারা বছর চকচকে ঝকঝকে থাকবে। গ্রামের kitchen cleaning blog আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ ভালোই আছি। এবং আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের ব্লগটা না অন্যরকম একটা ব্লগ তোমাদের সামনে হাজির। তো অনেক দিন থেকে না আমার এই ছোট্ট কিচেনটা, গরিবের এই ছোট্ট কিচেনটা মানে ডিপ ক্লিন করা হয় না, মানে এমনি আর কি আমি শুকনো ন্যাকড়া দিয়ে আর কি প্রত্যেক দিনে মোছামুছি করি, ওই ধুলোবালি লেগে থাকে। তো ভাবলাম যে না, আজকে একটু টাইম আছে আমার হাতে, সেই জন্য ভাবলাম যে মশলার যতগুলো জার আছে, আচারের জার আর কিচেনের এক দুইটাই পরিষ্কার করব। ওই আরেকটা আছে স্টিলের, ওটা 2-4 দিন পরে করব। শরীরটা ভালো নেই, কারণ হঠাৎ আর কি ঠান্ডা সর্দি লেগেছে, মানে জ্বর জ্বর ভাব, সেই জন্য আর কি ইয়ে করব না, মানে ওই রেকটাও পরিষ্কার করতে আজকে পারবো না, কারণ ওই স্টিলের রেকটা না ওটা কলতলায় নিয়ে গিয়ে পরিষ্কার করতে হবে। ওটারও ব্লগ তোমাদের সামনে আমি নিয়ে আসব। তো কিছু কিছু ছোট ছোট অভ্যাস রপ্ত করতে পারলেই রান্নাঘর সারা বছর চকচকে ঝকঝকে থাকবে। আমার মানে গ্রামের kitchen ক্লিনিং কিভাবে করতে হয়, মানে আমি এখানে কি নিয়েছি জানো, এই বোলটাতে না আমি ছাপ নিয়েছি, আবার এখানে শ্যাম্পু আছে ক্লিনিক প্লাসের অর্ধেক দিয়েছি, আবার এখানে দিয়েছি একটু ওই যে জাতি নিম পাতা আছে না, সেই জাতি নিম পাতার একটু গুঁড়ো এখানে মিক্স করেছি। ওই মনে করো আরশোলা, মানে ছোটো ছোটো ইঁদুর, নেংটি ইঁদুরগুলো, ওইগুলো কিন্তু উপদ্রব করে। তো মানে নিম পাতা একটাই কারণে দেই, মানে তেতো জিনিস তো জীবাণু ধ্বংস হয়, সেই জন্য আর কি আমি এখানে নিম পাতা অ্যাড করেছি। তো এই সমস্ত ছোট ছোট অভ্যাসগুলো যদি তোমরা রপ্ত করতে পারো না, তো সারা বছরও আর কি রান্নাঘর চকচকে থাকবে। আমি কিন্তু kitchen ডিপ ক্লিন ঘন ঘন করি না, ওই 2 মাস 3 মাস এরকমভাবে আর কি করি, এক মাস এক মাস এইরকম, 10 দিন 15 দিন পর এরকম করে করি না, কারণ টাইম হয়ে ওঠে না, ওই জন্য আর কি উপর উপর আর কি মুছে নেই। আর কাপ টাপ তো চা খায়, মেহমান আসে, আমরা খাই, ওগুলো তো প্রত্যেকদিনই কাপটা পরিষ্কার হয়, কিন্তু এই রেকগুলোই কিন্তু পরিষ্কার হয় না। তো সেই জন্য আমি 1 মাসে টাইম পাই, 2 মাসে, যেদিন যেরকম যে মাসে যেরকম টাইম পাই সেরকম। তো ভাবলাম যে না, প্রত্যেকদিনই তো একই ব্লগ দেখো, লাইফস্টাইল ব্লগ দেখোই তোমরা, তো ভাবছি যে আজকে একটা অন্যরকম ব্লগ তোমাদের কাছে আমি শেয়ার করি। তো শ্যাম্পু দিয়ে আর কি ধুলে না ওটা একটু সেন্ট করে ভালোই লাগে আর কি। আমি কিন্তু মাঝে মাঝে ঘর মুছি না, ওই শ্যাম্পুর পানি দিয়েও মোছামুছি করি, তাহলে ঘরটা না খুব মানে মানে একটা যে সেন্ট, একটা যে গন্ধ খুব সুন্দর লাগে আমাকে। তো তো এভাবেই আর কি। আর এই দেখুন লালের একটা কয়েক মাস আগে মুছেছি, ডিপ ক্লিন করেছি। তো ভাবলাম যে না, ছোট ছোট কয়েকটা বাসন, আবার এই মশলার কৌটো, ডিব্বা, আটার কৌটো, আচারের কৌটো, এইগুলো একটু পরিষ্কার নিলে ভালোই হবে। কারণ আমিই করি এই সমস্ত কাজ, মেয়েকে কিন্তু অত চাপ দেই না, যেহেতু মেয়ে আর কি স্কুলের একটা টেন্ডার পেয়েছে, ও কিন্তু কাজের সাথে ব্যস্ত। আমিও মানে বেশ 1 মাসের মতো <coughs> হয়ে গেল সেলাই টেলাই করতেছি না, এই কারণে অনেক ব্যাগ অলরেডি আছে, এইগুলো আগে সাপ্লাই দেই, তারপরে আর কি ব্যাগ সেলাই করব। আর ছেলে ওই পরশু দিন তো ছেলেকে দিয়ে মানে ভর্তি করে দিয়েছি সেলাইয়ের কাজে। তো ছেলে যাচ্ছে, যেদিন সকাল 8টায় যেতে পারছে না সেদিন কিন্তু ছেলে ওই দুপুর 1টা 1:30টার সময় যায়, আর সন্ধ্যা 5টা 5:30টার দিকে আসে। তো ছেলে বলছে না ভালোই শেখায়, ওই আঙ্কেলটা ভালোই শেখায়। তো আমি বলছি আঙ্কেল বলে ডাকবা, তো বলে কি ঠিক আছে। তো এই যে দেখুন আচারের ডিব্বা, মানে এখানে 3 ধরনের আচার আছে, ওই একটাতে আছে আমের আচার, একটাতে মিষ্টি জলপাই আচার, একটাতে টক জলপাই আচার। এখানে না একটু মশলা কম হয়েছে আচারে, তো আচারের মশলা কিনে নিয়ে এসে আবার এখানে দেব। তো এখানে সস্তাটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ছোট আমার বাক্স, এখানে দোকানে টুকিটাকি 200-400 টাকা ওখানে রাখি। ওই কাঠের বাক্সটার মধ্যে উপরে একটা সস্তা দেখতে পাচ্ছেন, ওটা দিয়ে আমি সুপারি কাটি আর কি। তো এই যে দেখুন এইভাবে আর কি আমি লালের একটা মুছে চকচকে ঝকঝকে করে নেব, নিয়ে তারপরে শুকনো ন্যাকড়া দিয়ে মোছামুছি করে তারপরে জিনিসপাতি গুছিয়ে গাছিয়ে রাখবো। তো আমি কিন্তু এই টিপসগুলোই ফলো করি আর কি, তোমরাও এই ছোটো টিপস বা টেকনিকগুলো ফলো করতে পারো। এখানে ডেটলও দিতে পারো, মানে যার যেটা খাবার সোডাও দিতে পারো, বেকিং পাউডারও দিতে পারো, মানে ওইগুলো দিয়ে আর কি মিক্স করে আর কি গুলিয়ে গালিয়ে এভাবে আর কি পরিষ্কার করতে পারো। তো আজকে এই ব্লগটাই আর কি, অন্য কিছু শেয়ার করব না। আর আজকে না সকালবেলায় আর কি সিদ্ধ ভাত করেছিলাম, তো ওইগুলো এখানে তুলে ধরবো না, আজকে খালি ওই রান্নার ব্লগটাই শেয়ার করব। আর আমার না ওই কি যেন কালকে রাত্রিবেলা ঘুমই হয়নি টোটালে, কাশতে কাশতে এরকম পরিস্থিতি। তো আজকে আবার আমি ওষুধ নিয়ে আসলাম, মানে এটা হচ্ছে কিন্তু বিকাল টাইম, আমি কিন্তু বিকালের দিকে কাজ করতেছি, দুপুরবেলা কালকে রাতে ঘুম হয়নি, সেই জন্য আর কি সকালে রান্না টান্না সেরে আমি খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। তো উঠেছি ওই 2:30টার দিকে, তো ওষুধ নিয়ে আসলাম, ওই হোমিওপ্যাথি ওষুধে আমি খাই, তো 50 টাকা নিয়ে আসলাম আর কি। তো এই যে দেখুন আমার কলের পানি কিন্তু খুব খারাপ, এই যে বালতিতে দেখতে পাচ্ছেন লাল টসটসে হয়ে গেছে। এত বালু টালু দিয়ে মাঝামাঝি করি একটু সাদা হয়, ফির দুদিন পরে আবার ওই রকম হয়। তো প্রতিদিনই তো আমি ছাপ ছাই ওই যে মানে উনুনের যে ছাইগুলো আছে না, সাপ ছাই দিয়ে আর কি বাসন মাজি, সাপ ছাই দিয়ে বাসন মাজলে না চকচকে ঝকঝকে হয়। তো আর কিছুদিন যাক বেশি ঠান্ডা পড়ুক, তাহলে আমি ওই মাটির উনুনটা না এই মেঝেতে নিয়ে এসে এখানে রাত্রিবেলা একবার করে রান্না করব। মানে খিচুড়ি হোক বা গরম ভাত হোক, আলু সিদ্ধ ভাত হোক, রান্না করব। তোমাদের কাছে ওই ব্লগটাও আমি শেয়ার করব আর কি। তো একবেলা হলেও মনে করো সকালে যদি রান্না করি না, সকালে হয়ে যায়, দুপুরে হয়ে যায় খাওয়া, কিন্তু ওই খাওয়াটা না, ওই ভাতটা না আবার রাতে খাওয়া যাবে না। সেই জন্য ভাবছি যে না, রাত্রিবেলা সকালে একবার রান্না করবো, সকালে খাবো, দুপুরে খাবো, আর রাত্রিবেলা রান্না করে গরম গরম খেয়ে নেবো, এটাই আর কি বেটার মনে হবে। আর রাত্রিবেলা যদি গরম কিছু রান্না করো না, ওখানে একটা যদি দু চারটে আলু যদি সিদ্ধ করো, ডিম সিদ্ধ করো, আর গরম ভাতের মধ্যে যে কোনো একটাই কিন্তু মানায়। তো এভাবে আর কি আমি করবো আর কি। মানে কিছু খড়িও আছে, মানে কাঠও আছে নিচে, ছোট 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 বড় সবই আছে। তো ওইগুলো দিয়েই আর কি রান্না করব। যাই হোক সেফ থাকবে, কারেন্টের বিল বা গ্যাস একটু হলেও সেফ থাকবে, 10 টাকা হলেও 5 টাকা হলেও সেফ থাকবে আর কি। একবেলা ওইভাবে রান্না করে নেব। আর যদি আমার খড়ি টড়ি শেষ হয়ে যায়, মাকে বলি, মা কিছুটা দিয়ে দেয়। তো এবার আমি ওইগুলো মোছামুছি কমপ্লিট করলাম, এখন ওইগুলো আমি গুছিয়ে নেব। গুছিয়ে নেবার পর তারপরে ওই আবার kitchen টা আবার পরিষ্কার করার বাকি আছে। kitchen এর যে ওই কর্নারের ওই টেবিলটা আছে, আবার ইন্ডাকশান আছে, রাইস কুকার আছে, ওইগুলো আবার মোছামুছি করে নেব। আর আমাদের বাসায় না তিনটে জিনিসের উপদ্রব খুব, ইঁদুর, আরশোলা আর টিকটিকি, এই তিনটে জিনিসের উপদ্রব খুব। তো এভাবে আর কি করে নিচ্ছি। তো দেখতেই থাকো ব্লগটা, আশা করি খুবই ভালোই লাগবে আর তোমাদেরও উপকারেই আসবে। আমার বাসায় কিন্তু তেমন কিন্তু ভালো মন্দ জিনিস নেই, ওই সাদামাটা জিনিস দিয়েই কিন্তু আমি আর কি আমার সাদামাটা টিনের রুমটাই আমি এভাবে আর কি সাজিয়ে গুছিয়ে নেই। আর গ্রামের kitchen এরকমই হয়। আমি কিন্তু আগে ওই উনুনই রান্না করতাম। তো ভাবলাম যে না, ওই কাঠের খড়ি বা ওই গ্যাস কিন্তু একই পড়ে পত্তা, তো সেই জন্য আমি ওই গ্যাসেই রান্না, গ্যাস এখন করি না, এখন মনে হয় এক বছরের মতো হতে চলছে, গ্যাস এখনও শেষ হয়নি। ওই টোনো মনো গ্যাস ছিল ওইটাই আছে আর কি, ইন্ডাকশানে যেহেতু রান্না করতেছি। আর ঠান্ডায় অত না লাইট যায় না, যদিও যায় তাড়াতাড়ি চলে আসে। আর গরমের দিনে বাপরে বাপ, 10 মিনিট 5 মিনিট পর পর লাইট চলে যায়, এরকম পরিস্থিতি। তো এবার আমি ওই কিচেনের এই টেবিলটার কর্নারটা মোছামুছি করে নেব। তো দুই দিনের সেলাই আর কি ছেলে শিখে এসে বলছে, মা ভালোই শেখায় ওই আঙ্কেলটা না, খুবই ভালোই শেখায় আর কি। হ্যাঁ, একটা কী হয়েছে আজকে না, আমি মরতে মরতে বেঁচে গেলাম ওই মানে মোছামুছি করতে করতে। কী হয়েছে জানো, ওখানে ওই আমি তো জানি না, অত ধ্যান ছিল না, তো ওই ভেজা ন্যাকড়া দিয়ে না ওই কারেন্টের যে ইয়েটা আছে, ওই যে সুইচটা যেটা টেপ ইয়ে করে, ওইটা মুছতেছিলাম, তো মানে কারেন্ট শর্ট করেছে আমাকে। তো মেয়েকে বললাম, মেয়ে চলে এসে দেখলো আর কি এরকম পরিস্থিতি। তো মেয়ে ভাত খাচ্ছে আর কি, ও ক্যামেরার সামনে আসে না, বলে কি না তোমার ক্যামেরার সামনে আমি যাব না, তোমার ভিউ হয় না ভিডিওতে, তুমি ইনকামও করতে পারো না, আগের চ্যানেলটা নষ্ট করে ফেললে। তো সেই জন্য আর কি ছেলে মেয়ে ছেলের আব্বা কেউ ইন্টারেস্ট নেয় না আর কি চ্যানেলের প্রতি। তো এটা আমি চুপ করেই খুলেছি। হাজব্যান্ড বলেছিল না আর খোলার দরকার নেই। তো আমি বলি কি, মানে যে গর্তই মানুষ পড়ে না, ওই পড়ে যায়, সেই গর্তই কিন্তু উঠে, গর্ত থেকেই উঠে খাড়া হয়, কেউ কোথাও অন্য কোথাও গিয়ে কিন্তু দাঁড়ায় না, ওঠে না। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। তো আমার এই ছোট kitchen ক্লিনিং ব্লগটা তোমাদের কীরকম লাগলো? এইভাবে ছোট ছোট কিছু ছোট ছোট অভ্যাস রপ্ত করতে পারলে রান্নাঘর সারা বছর চকচকে ঝকঝকে থাকবে, একেবারে নতুনের মতো পরিষ্কার করে এভাবে আর কি গুছিয়ে নিলাম। তো এই দেখুন, আর এই গ্যাস চুলাটা কিন্তু নষ্ট হয়ে গেছে, এই পাশে দুই চুলাটা কিন্তু জ্বলে না, আর ওই পাশের যে চুলাটা আছে একটাই চুলা কিন্তু গ্যাস চুলা জ্বলে। তো মানে এইটা কিন্তু নষ্ট হয়ে গেলে কিন্তু খারাপ, মানে ভালো করার কোনো উপায় নেই। তো আর যেটা আছে স্টিলের, ওটা কিন্তু যদি নষ্ট হয় ওটা ভালো করার কিন্তু উপায় আছে। তো আমি কারেন্ট শর্ট খেয়েছি, তো কারেন্ট শর্ট আমাকে লাগছে, তখন থেকে মনটা খুব খারাপ আর কি, মরতে মরতে আর কি বেঁচে গেলাম। যাই হোক, আল্লাহ আমাকে বাঁচিয়ে দিল, আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে, সব জায়গাতে আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে।